আলাইকুম সবাই কেমন আজকের ভিডিওটি হচ্ছে কবি একটা রিকোয়েস্টেড ভিডিও আমার অনেক সাবস্ক্রাইবার রাই কমেন্টে মোশিদ খানের কথা বলছিলেন তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক প্রথমে আমি কথাগুলো সুপার ক্লে নিয়েছি এবং সব থেকে কাগজ লাগবে তাই এরকম একটা প্যাকেটে চারকোনা করে নিয়ে যে রংশ কেটে নিচ্ছি

আমরা এই ছোটটিকে বড় 3D সাইজের বল বানিয়ে অ্যাটাচ করে নিব। একটু জপনে ছাড়ছি এই দুটোকে অ্যাটাচ করে নেচ্ছি। আমরা এখন তার ওছাক বানিয়ে গম্বুজের উপরে অ্যাটাচ করে নিব। তাহলে তো লাকি চিকন করে পুরো পাছর Sarò sempre più giovane, mi finno, mi mollerò, mi aiuterò a sentire il mio ego, mi aiuterò a sentire il mio ego, mi aiuterò a sentire il mio ego, mi aiuterò কালার পেন নিলাম কালো কালার পেন দিয়ে মসজিদের দরজা গুলো এঁকে নিলাম সাথে গম্বুজের মধ্যে কিছু ডিজাইন করে নিলাম মৌলে অসল

আর হাত পকেট চার সাথে সহজ কালার দিয়ে দেবো এখন মরজিদি পা

when you're in the sun